নমস্কার বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন বৈশাখ মাস চলছে, আর এই মাস শুধু গ্রীষ্ম বা নববর্ষের জন্যই গুরুত্বপূর্ণ নয়। এই সময় প্রকৃতি, প্রাণী এবং আধ্যাত্মিক শক্তির এক আশ্চর্য মেলবন্ধন ঘটে। আপনি কি জানেন, এই বৈশাখ মাসে যদি বিশেষ ৯টি প্রাণী আপনার বাড়িতে এসে উপস্থিত হয়, তাহলে তা মোটেই সাধারণ ঘটনা নয়। এই প্রাণীরা অদৃশ্য বার্তা নিয়ে আসে, আপনার ভাগ্য বদলাতে চলেছে, জীবনে আসতে চলেছে ধন সম্পদ, সুখ শান্তি এবং ঈশ্বরের আশীর্বাদ। অনেক সময় আমরা বুঝতেই পারি না, এই ছোট ছোট প্রাণীগুলি আসলে আমাদের জীবনের শুভ পরিবর্তনের দূত হয়ে আসে। কেউ কেউ তো বলে, এই প্রাণীগুলোর আগমন মানেই দেবতারা আপনার ঘরে পা রেখেছেন। তাই বৈশাখ মাসে যদি এই ৯টি প্রাণীর মধ্যে একটিও আপনার বাড়িতে এসে পড়ে, তাহলে বুঝে নিন আপনার কপাল খুলতে চলেছে আর আপনার দুঃসময় কাটিয়ে সুখের সময় আসছে। ভিডিওটি একটুও মিস করবেন না, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন কিছু গোপন সংকেত যা শুধু ভাগ্যবানদের জীবনে ঘটে থাকে। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে আমাদের চ্যানেলকে সমর্থন করুন। তো চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। ১. মৌমাছি। শাস্ত্রে বলা হয়, মৌমাছি যেখানে মৌচাক বানায় সেখানে দীর্ঘদিনের বসবাস ও স্থায়িত্বের আশীর্বাদ থাকে। বৈশাখ মাসে যদি বাড়ির বারান্দা, জানালা বা ছাদের কোণা দিয়ে মৌচাক তৈরি হয়, তাহলে বুঝবেন আপনার ঘরে ইতিবাচক শক্তি জমা হতে শুরু করেছে। ভগবত পুরাণ অনুসারে মৌমাছি দেবী লক্ষ্মীর বাহন রূপে বিবেচিত, যারা ধন ও ঐশ্বর্যের বার্তাবাহক। প্রতিকার হিসেবে মৌচাক ভাঙবেন না, বরং ঘরে গোলাপ বা চন্দন সুগন্ধি ব্যবহার করুন, যাতে মৌমাছি আকৃষ্ট হয়। এইভাবে আপনার ঘরে লক্ষ্মীতত্ত্ব স্থায়ী হবে। ২. কুকুর বা বিড়াল। কুকুর ও বিড়াল খুব সাধারণ কিন্তু অত্যন্ত শুভ প্রাণী। যদি বৈশাখ মাসে কুকুর বা বিড়াল আপনার বাড়িতে আশ্রয় নিতে আসে বা তারা আপনার বাড়ির উঠোনে ঢুকে পড়ে, তবে এটি শ্রীবৃদ্ধির চিহ্ন হতে পারে, কারণ এরা বাড়িতে আলো এবং সুখ নিয়ে আসে। কুকুর সাধারণত প্রতিরক্ষা এবং বন্ধুতা প্রতীক, আর বিড়াল নিজের অদৃশ্য শক্তির মাধ্যমে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। বৈশাখ মাসে যদি কুকুর বা বিড়াল আশ্রয় নিতে আসে, তবে আপনার জীবনে সৌভাগ্যের সৃষ্টি হবে।
৩. প্রজাপতি। প্রজাপতি প্রতীক শুধু সৌন্দর্যের নয়, এটি আত্মার রূপান্তরের প্রতীক। বৈশাখ মাসে প্রজাপতির উপস্থিতি মানে হচ্ছে আপনার জীবন নতুন রূপ নিতে যাচ্ছে। যিনি দীর্ঘদিন ধরে অসন্তুষ্ট, কাজ বন্ধ, হতাশায় ডুবেছিলেন, তার জীবনে হালকা হাওয়ার মতো শান্তি আসবে। অনেক সাধুরা বলেন, যদি রঙিন প্রজাপতি কারো মাথায় বসে, সে বড় সুযোগ পায় জীবনে। প্রতিকার হিসেবে আপনি ঘরের পশ্চিম দিকে একটি ফুলের গাছ রাখুন, যেমন বেলি বা অপরাজিতা। এতে প্রজাপতির আগমন বৃদ্ধি পাবে এবং শান্তি আসবে। ৪. গরু যদি খাবার বা জলের জন্য আসে। গরু একটি পবিত্র প্রাণী হিসেবে পরিচিত এবং এটি নানা দিক থেকে শুভ ফল প্রদান করে। যদি গরু কোনো কারণে আপনার বাড়িতে এসে খাবার বা জল খায়, তাহলে এটি আপনার জীবনে উন্নতির ইঙ্গিত দেয়। গরু আসলে অনেক সময় দুষ্টু শক্তি দূর করে এবং সৌভাগ্য আনে। বিশেষ করে বৈশাখ মাসে যদি গরু আপনার বাড়িতে আসে, তবে বুঝে নিন যে ভাগ্য পরিবর্তন হতে চলেছে আর আপনার জীবন আবার উন্নতির পথে এগিয়ে যাবে। ৫. পিঁপড়া। পিঁপড়া নিয়ে অনেক কুসংস্কার রয়েছে, কিন্তু বাস্তুশাস্ত্র ও ঋগ্বেদে বলা হয়েছে পিঁপড়া শ্রী অর্থাৎ লক্ষ্মীর এক রূপ। যদি সকালে উঠেই আপনি দেখেন মাটির উপর কালো পিঁপড়ার সারি চলছে, তবে বুঝবেন আপনার বন্ধ থাকা অর্থের পথ খুলে যাচ্ছে। আর বিশেষ করে যদি পিঁপড়ারা দানাপানি নিজের ঘর থেকে নিচ্ছে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার দান গ্রহণ করছেন। প্রতিকার হিসেবে প্রতি শনিবার একটু মিশ্রি ও গুড় মিশিয়ে পিঁপড়াকে খেতে দিন, এতে দেবী সন্তুষ্ট হন। ৬. ভ্রমর। ভ্রমরের গম্ভীর গুঞ্জন শব্দকে অনেক সাধুজন আত্মিক শক্তির ইঙ্গিত বলে থাকেন। এই প্রাণী বৈশাখ মাসে যদি ঘরে প্রবেশ করে, বিশেষ করে যদি পূজার ঘরে বসে থাকে, তাহলে সেটিকে মা লক্ষ্মীর দূত বলে মানা হয়। পুরাণ মতে ভ্রমর হল ভগবান বিষ্ণুর কাল রূপ, যারা অশুভ শক্তিকে ধ্বংস করতে আসে। প্রতিকার হিসেবে ভ্রমরকে কখনো মারবেন না, বরং ওকে কিছুক্ষণ থাকতে দিন, তারপর ধূপ জ্বালিয়ে প্রার্থনা করুন মা লক্ষ্মী যেন স্থায়ীভাবে বসবাস করেন। ৭. বিছে। শুনতে ভয় লাগলেও শাস্ত্রে বলা হয়েছে, যদি বিছে ঘরে আসে এবং কারো ক্ষতি না করে, বিশেষত ঠাকুর ঘরে আসে, তাহলে সেটা অসুর শক্তি থেকে মুক্তির সংকেত।
শিব পুরাণে এক জায়গায় বলা হয়েছে, এক সাধক ধ্যানরত ছিলেন, হঠাৎ একটি বিছে তাকে দংশন করলেও সে চুপ থাকেন। তখন শিব স্বপ্নে এসে বলেন, তোমার ধৈর্য দেখে আমি সন্তুষ্ট, শীঘ্রই তোমার বন্ধ কপাট খুলে যাবে। প্রতিকার হিসেবে প্রতিদিন রাতে শোবার আগে দরজায় গঙ্গাজল ছিটিয়ে শিবের নাম জপ করুন। ৮. ছুঁচো। ছুঁচো বা ইঁদুর ঘরে আসাকে বহু পণ্ডিত লক্ষ্মীর পদধ্বনির পূর্বাভাস বলেন। বিশেষ করে যদি ছুঁচো রান্নাঘরে আসে এবং খাদ্য নেয়, তবে বোঝা যায় গৃহস্থের ধন প্রাপ্তি হবে। তবে ছুঁচোকে যদি কেউ হত্যা করে, তাহলে লক্ষ্মী দূরে সরে যান। প্রতিকার হিসেবে একটু চাল, গুড় ও কিশমিশ একটি কোণে রাখুন যেন ছুঁচো শান্তভাবে খেতে পারে। এতে ঘরে অশান্তি কমে ও লাভ বৃদ্ধি হয়। ৯. টিকটিকি। অনেকেই ঘৃণার চোখে দেখে, কিন্তু বৈশাখ মাসে টিকটিকির উপস্থিতি মানে ঘরে অশুভ শক্তি দূর হচ্ছে। বিশেষত যদি টিকটিকি কেবলমাত্র ঠাকুর ঘরে বা গৃহ প্রবেশদ্বারে দেখা যায়, তাহলে বুঝতে হবে ঘরের চারপাশের নেতিবাচক শক্তি দূর করার কাজ শুরু হয়েছে। প্রতিকার হিসেবে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে একটি পাত্র রেখে দিন, যাতে টিকটিকি আশ্রয় পায়। এতে ঘরের শত্রুতা বা নজরদোষ কেটে যায়। বন্ধুরা, অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না আমাদের জীবনের বাধা আসলে কোথা থেকে আসছে বা কোন সময় আমাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। কিন্তু প্রকৃতি আমাদের সংকেত দেয় এই ৯টি প্রাণীর মাধ্যমে। এই প্রাণীরা যদি বৈশাখ মাসে আপনার ঘরে আসে, তাহলে বুঝবেন দেবতারা আপনাকে এক নতুন জীবনের বার্তা দিচ্ছেন। তাই কখনো ভুলেও এই প্রাণীদের তাড়াবেন না বা হত্যা করবেন না, বরং মনে মনে মা লক্ষ্মী বা সংশ্লিষ্ট দেবতাকে ধন্যবাদ জানিয়ে জীবনে শুভ সময়ের অপেক্ষা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। আমরা আবারও আসব নতুন কোনো জ্যোতিষীয় তথ্য ও প্রতিকারের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। জয় মা লক্ষ্মী।